নাম বললেন?
শওকাত মোল্লা,
এই আমার ওই ডায়মন্ড হারবারতে একশো কিলোমিটার গাড়ি ভাড়া করে এখানে তেল পুড়িয়ে এখানে এসে ওর উত্তর দেবো বলে কি যাতা প্রশ্ন। নাম বললেন?
শওকাত মোল্লা।
এই আমার ওই ডায়মন্ড হারবারতে একশো কিলোমিটার গাড়ি ভাড়া করে এখানে তেল পুড়িয়ে এখানে এসে ওর উত্তর দেবো বলে কি যাতা প্রশ্ন। স্টুডেন্ট ফ্রন্টের যে সমাবেশ আজকের এখানে হলো, তো আমরা যারা নেতৃত্ব দলের, আমরা ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য আজকের এই মঞ্চে উপস্থিত ছিলাম। তো আমি স্টুডেন্ট ফ্রন্টের উদ্দেশ্যে বলবো যে কার্ল মার্কস একটা বই লিখেছিলেন the communist manifesto, আর একটা ছিল the civil war in France. তো সেখানে তিনি পরিষ্কার করে বলে গেছেন যে শিক্ষা আনে চেতনা এবং চেতনা আনে বিপ্লব। তো শিক্ষা জগতে ছাত্রদের বেশি বেশি প্রবেশ যখন ঘটবে তখন তাদের মধ্যে চেতনার বিকাশ ঘটবে, আর চেতনা যখনই ঘটবে তখন অবশ্যই বিপ্লব আসবে। সেই জন্যে আমরা স্টুডেন্ট ফ্রন্টকে যে ছাত্ররা আজকের এই সম্মেলন করলো তাদেরকে বেশি বেশি করে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করার জন্য আমরা উৎসাহিত করার জন্য আজকের এই সম্মেলনে আমাদের যোগদান যোগ দেয়া।
এই কিছুদিন আগে আমরা দেখলাম যে ভাঙড় কলেজে একজন ছাত্র, তিনি নওশাদ সিদ্দিকীর ছবি এবং ভিডিও পোস্ট করেছিল বলে তাকে মারধর করা হয় এবং তাকে কলেজে যেতে বারণ করা হয়। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এটা তো একটা ছাত্রের কোনোদিন এই আচরণ হওয়া উচিত নয়। ছাত্ররা কলেজে পড়াশোনা করবে, তারা সমাজের পরবর্তী ভবিষ্যৎ তারা, তো তারা কলেজে ওই মারপিট করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, এটা কোনোদিন ছাত্রসুলভ আচরণ হতে পারে না। কারণ স্টুডেন্ট শব্দের অর্থ আলাদা। স্টুডেন্ট যে বানানটা আছে না, এস থেকে স্টাডি, টি থেকে ট্যালেন্ট, you থেকে ইউনিটি, ডি থেকে ডিসিপ্লিন, ই থেকে এনার্জি, এন থেকে এন থেকে নিট অ্যান্ড ক্লিন এবং টি থেকে ট্রুথফুলনেস। এই গুণগুলো যাদের মধ্যে থাকে তারা হয় স্টুডেন্ট। তো ন্যাচারালি যারা এই মারপিট দাঙ্গামা করে, আমাদের যারা ছাত্র সংগঠন আছে আইএসএফের স্টুডেন্ট ফ্রন্ট, আমাদের ছেলেরা এগুলোকে ইগনোর করে। এরা আলাদা বার্তা দিতে চায় যে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে সবাই মিলে বন্ধুসুলভ আচরণ করে শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করতে হয় এবং সেখান থেকে গলায় গলা মিলিয়ে কলেজের গেট থেকে বেরোতে হয়। এই শিক্ষা দেওয়ার জন্য স্টুডেন্ট ফ্রন্ট আজকের ছাত্র রাজনীতির ময়দানে এসছে, আর সেই শিক্ষা আমার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আজকের মঞ্চ থেকে দিয়ে গেল।
ধন্যবাদ।
আজকের সকালে শওকত মোল্লা বলছিলেন আপনাদের এই সভার পাল্টা সভা তারা করবেন এবং দ্বিগুণ স্টুডেন্ট ফান্ডের নেতা ছাত্রদের নিয়ে আসবে শওকাত মোল্লা।
কার নাম বললেন? এই আমার ওই ডায়মন্ড হারবারতে একশো কিলোমিটার গাড়ি ভাড়া করে এখানে তেল পুড়িয়ে এখানে এসে ওর উত্তর দেবো বলে কি যাতা প্রশ্ন করছো?